হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আজকে 20 জুন সোমবার। আমি আমার ব্লগটা এখন থেকেই স্টার্ট করছি। এখন বাজে 7:30। হাতে একটু সময় আছে, রান্নাটা একটু পরে বসাচ্ছি। এই ঘরের চাদরটা বেশ কয়েকদিন চেঞ্জ করা হয়নি, তাই আজকে এই ঘরের চাদরটা চেঞ্জ করে দিয়ে একটু ঝাড়াঝুড়ি করে তারপর রান্না বসাবো। ওই ঘরের বিছানার চাদর পাল্টে একদম টিপটপ হয়ে গেছে, তো ভাবলাম যে এই ঘরের বিছানাটাও একেবারে ঝেড়ে নিই, তার কারণ পরে তো আমাকে আবার করতেই হবে। তো এখনই একেবারে করে তারপরেই রান্নাটা বসাবো। বিছানার চাদরটা ঝাড়া থাকলে দেখবেন ঘরটা দেখতে এমনি টিপটপ লাগে। দুটো ঘরের বিছানা একসঙ্গে ঝাড়তে গিয়ে অনেকটা সময় পার। ঘড়ির কাঁটায় 8:30 বেজে গেছে। আমাকে ঝটপট রান্নাটা করে নিতে হবে। সবজিগুলো আমি কেটে নিয়েছি। আজকে বানিয়ে নেব আলু করলা ভাজা আর সবজি দিয়ে পাতলা করে মুসুরির ডাল। আর আমার বাড়িতে তো প্রায়ই ডিম হয়, তো ডিমের কারি আর আজকে করছি না। পরপর কয়েকদিন, বেশ কয়েকদিনই ডিমের কারি করা হলো, তাই আজকে আমি একটু অন্যরকম করে ডিমটা রান্না করব। এর আগে অবশ্য আমি অনেকবার এই রান্নাটা করেছি, এটা আমারই এক্সপেরিমেন্ট বলতে পারেন। আর খুব চটজলদি ফাঁকিবাজি করে রান্না বলতে গেলে যেটা বলে সেটা হচ্ছে এই রান্নাটা। আপনারা বাড়িতে অবশ্যই ট্রাই করবেন, খেতে ভীষণ ভালো হয়। এবং আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন যে এই রান্নাটা আপনারা যদি ট্রাই করে থাকেন তাহলে কেমন লেগেছিল। আজকে রান্নাটা ঝটপট সেরে নিয়ে আমার একটু ব্যালকনিতে কাজ আছে। তার কারণ হচ্ছে যে এখন প্রায় দিনই বিকেলে ঝড় বৃষ্টি হচ্ছে, তার জন্য বারান্দাটা তো নোংরা হচ্ছে হচ্ছেই, তার সঙ্গে গাছের পাতাগুলো প্রচণ্ড নোংরা হয়ে গেছে। তাই আমি ভেবেছি আজকে ঝটপট রান্না সেরে নিয়ে ব্যালকনিতে একটুখানি সময় দেব। দুটো গ্যাসে দুটো রান্না আমি বসিয়ে দিয়েছি, একদিকে ডাল হচ্ছে, একদিকে আলু করলা ভাজা হচ্ছে। এই ফাঁকে একটু গাছগুলোতে আমি জল দিয়ে নিই।
আজকের আমার এই ডিমের রেসিপিটা ভীষণ সহজ, খুব সিম্পল এবং খুব তাড়াতাড়ি অল্প তেল মশলায় রান্না হয়ে যাবে। যাদের নতুন বিয়ে হয়েছে তারা কিন্তু এই রান্নাটা একবার ট্রাই করে দেখতে পারো। প্রথমে আলুগুলোকে ডুমু ডুমু করে কেটে সেগুলোকে তেলে ফ্রাই করে নেবো। সামান্য একটু নুন অ্যাড করে দিচ্ছি। আলুগুলো ভাজা হলে ওই তেলের মধ্যে দিয়ে নেবো বড় সাইজের একটা পেঁয়াজ কুচি। পেঁয়াজটা সামান্য ভাজা হলে একটা ছোট সাইজের টমেটো কুচি, দুটো কাঁচা লঙ্কা চেরা দিয়ে একটু টমেটো আর পেঁয়াজটা ভাজা ভাজা হলেই এর মধ্যে আমরা অ্যাড করে দেবো হাফ চামচ আদা বাটা, হাফ চামচ রসুন বাটা আর 1 চামচ মতন টক দই। এই মশলাটা একটু মিক্সড করে নিয়ে এর মধ্যে আবার দিচ্ছি ছোটো চামচের হাফ চামচ Kashmiri red chilli powder, half চামচ জিরে গুঁড়ো আর হাফ চামচ ধনে গুঁড়ো। মশলাটা একসঙ্গে ভালো করে কষতে হবে। এই রান্নাটাতে আমি হলুদ ব্যবহার করি না। ঝোলটা ফুটে উঠেছে, এবার এর মধ্যে আমরা দিয়ে নেব ছোটো চামচের হাফ চামচ চিনি। তারপরে এই ডিমগুলো এর মধ্যে দিয়ে নিচ্ছি। এরপরে এর মধ্যে দিয়ে নেব নুন। নুনটা কিন্তু চেক করে দেবো, কারণ ডিমেও নুন আছে, আলুতেও নুন আছে। রান্নাটা প্রায় হয়ে এসছে। এবার আমরা এর মধ্যে অ্যাড করে দিচ্ছি সামান্য একটু গরম মশলার গুঁড়ো। এই রান্নাটা কিন্তু ঝোল ঝোল থাকা অবস্থাতে আমরা নামিয়ে নেব, তার কারণ ডিমটা ঠান্ডা হয়ে এলে কিন্তু অনেকটা গ্রেভি টেনে নেবে। আর লাস্টে আমরা এর মধ্যে সামান্য একটু ধনে পাতা কুচি অ্যাড করে দেবো।
আমার এদিককার কাজ পুরো কমপ্লিট হয়ে গেছে, এদিকটা আমি পুরো পরিষ্কার করে নিয়েছি। এবার আমি বারান্দার দিকে যাব, বারান্দাটা পরিষ্কার করে নেব। বারান্দাটা বেশ নোংরা হয়েছে, বারান্দার থেকে গাছগুলো বেশি নোংরা হয়ে গেছে।
আমি সময় পেলেই গাছের পাতাগুলোকে মাঝে মাঝে মুছে দিই, কারণ এটা যেহেতু পাতাবাহার গাছ, তাই পাতাটাই তো সৌন্দর্য। আর এখন প্রায় দিনই ঝড় বৃষ্টি হওয়াতে পাতাগুলো খুব তাড়াতাড়ি নোংরা হয়ে যাচ্ছে। এই গাছটার নাম হচ্ছে প্যান্ডানাস। আমার খুব পছন্দের গাছ। এর পাতাগুলো ভীষণ সুন্দর দেখতে। আর আমি সুযোগ পেলেই পাতাগুলো মুছে দিই। আর আজকে আমার ওই বারান্দার গাছগুলোতে তখন আমি জল দিতে পেরেছিলাম, এই বারান্দার গাছগুলোতে আমার জলই দেওয়া হয়নি। এই গাছটা হচ্ছে রাবার প্ল্যান্ট। এটা খুব সুন্দর একটা ইনডোর প্ল্যান্ট। আমি খুব ছোট্ট একটা চারা কিনেছিলাম, 1 বছর হয়ে গেল, অনেকটা বড় হয়েছে। আমি সুযোগ পেলেই পাতাগুলো মুছে দিই। আমি সারাদিনে যখনই সময় সুযোগ পাই তখনই পাতাগুলোতে একবার করে জল স্প্রে করে দিই, তাতে পাতাগুলো দেখতে অনেক বেশি সতেজ লাগে। ইনডোর প্ল্যান্টে রোজ দিন জল দিতে হয় না, এটা ঠিক কথা, কিন্তু পাতাতে আমি রোজই একবার করে জলগুলো স্প্রে করি। আমি একবার করে প্রতিদিন সময় পেলে গাছগুলোতে চেক করি যে গাছের পাতা পচেছে বা শুকিয়েছে কিনা। পচা বা শুকনো হলে তাকে কেটে বাদ দিয়ে দিই, নইলে পচা পাতাটা বাকি পাতাগুলোকে পচানোর চেষ্টা করে।
এই প্রত্যেকটা গাছ আমার ভীষণ পছন্দের, তাই ওদের সঙ্গে সময় কাটাতে আমার ভীষণ ভালো লাগে। তাই যতই ক্লান্ত থাকি, যতই পরিশ্রম হোক, সারাদিনে আমি একটু সময় গাছগুলোর জন্য অবশ্যই বার করি এবং ওদের একটু দেখাশোনা করি। এই গাছটার নাম হচ্ছে ড্রাকোনা রোজা। সহজেই কাটিং থেকে গ্রো করা যায়। একটা ডাল এনে বালিতে মাসখানেক মতন দিয়ে রাখলেই নতুন রুট বেরোবে এবং তারপরে মাটিতে দিলেই খুব সুন্দর গ্রো করে। এই গাছটার ডিটেল ভিডিও আমি এর আগে শেয়ার করেছি, আপনারা চাইলে এটাকে চেক করে নিতে পারেন। এরকম সরু সরু গাছের পাতাগুলো তো প্রতিদিন মোছা সম্ভব নয়, অনেক সময় সাপেক্ষের ব্যাপার। সেজন্য কি করি, এই গাছগুলোকে আমি পুরোটা ধুয়ে দিই, তাতে পাতাগুলো পরিষ্কার হয়ে যায়।
I know you told your friend you're not okay. And tell me what's wrong and why you never said you felt that way. And guess you're trying to stay strong and fake a smile until I look away. But I've known you too long, it hurts to watch your blue.
গাছ, বারান্দা সব কিছু ফাইনালি পরিষ্কার করতে পেরেছি। এখন আমার নিজেরই দেখে ভালো লাগছে। বেশ কয়েকদিন ধরে সময়ের অভাবে আমি একদম গাছগুলোকে পরিষ্কার করব মনে করেও পাতাগুলো পরিষ্কার করতে পারছিলাম না। আজকে ফাইনালি আমি করে ফেলেছি। আমার ফ্ল্যাটটা একটা ছোটোখাটো নার্সারি বলতে পারেন। অনেক ধরনের গাছ আমার কাছে রাখা আছে, তবুও সময় সুযোগ পেলেই নার্সারি চলে যায়। সেখানে নতুন ধরনের গাছ দেখি আবার নিতে ইচ্ছে করে, নিয়েও নিই, নিয়ে আমি আমার বাড়ির সদস্য বানিয়ে ফেলি। এভাবে একটা দুটো করতে করতে এখন আমার কাছে অনেক গাছ, আর ওদের সঙ্গে সময় স্পেন্ড করতে আমার ভীষণ ভালো লাগে। তাই সংসারের হাজারো ব্যস্ততা থাকতেও আমি একটু সময় ওদের জন্য বের করেই নিই। তারপর দেখি কার জল লাগবে, কার রোদ লাগবে, কার গাছের পাতা পচে গেছে, কার আবার বেশি রোদ লেগে যাচ্ছে, একটু তাকে ছাওয়ায় রাখতে হবে। এভাবে প্রতিটা দিন আমি একটু করে ওদের সঙ্গে সময় স্পেন্ড করি। আমার সংসারে আমার দুই মেয়ে আর আমার হাজবেন্ড, আর আমার এই 150টা গাছকে নিয়ে আমার একটা ছোট্ট পরিবার। সুখে দুঃখে, ক্লান্ত, ব্যস্ততা, পরিশ্রম সব কিছুর মধ্যে দিয়ে একটা একটা করে দিনগুলো কেটে যাচ্ছে। আজকে আমার ভিডিও এই পর্যন্তই। কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আশা করছি আপনাদের ভালো লাগবে। যারা গাছ ভালোবাসেন তাদের তো অবশ্যই ভালো লাগবে। ভালো লেগে থাকলে একটা লাইক করে দেবেন, আর যারা চ্যানেলে নতুন তারা চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। তো আজকের মতন আসি, আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে দেখা হবে। নমস্কার। আমার ফ্ল্যাটটা।